হাবিবে খোদা তিনি নবী কামনি ঠিক না এবার আওয়াজ একেবারে একদম ঠিক এবার একদম ঠিক এখন আর কোন এটার জন্যই বসছিলাম নাকি কি চলবে নি বাবা নাকি আওয়াজ আসে না আমি শুনতেছি না একটু চলবে চল তুই হাত তুলে দেখিয়ে বলতে হবে চলবে তাহলে আমার সাথে পড়া যাবে ইনশাআল্লাহ بات نہیں جب جب پھیلے تیور

দুই হাত খুলে দিয়ে পড়া যাবে ইনশাল্লাহ সিদ্ধি ফারু হা চারজন সাহাবা সবচেয়ে সিদ্দিক ফারুক

তোমারি দিদারে আশায় মোরা জি দেখাতা ও ওগো ও তোমারি দিদারে আশায় মোরা জি আরে দু চোখ জুরে দেখবো পয়গম্বর সব দারায়ে अकबर जोर नाराय तक allahu akbar narae risala ya सुर नारे तक बि अमलाम अकबर नाराय साल تمہارے لیے دہن میں تمہارے لیے تمہارے لیے تمہاری چمک تمہاری تمہاری

নো সামা দিয়ে নামি নো সামা রে মা কিনো মাকা তুমারে দিয়ে মা কিনো মাকা চু নি নো চুনা তুমারে দিয়ে চুমি চুনা তুমারে দিয়ে पे थो चा तुमारे दे पे थो चाह तुमारे जिन खे ख़ातिर پیدا ہوئے دنیا زمین آس با یہ دنیا زمین اور آسما ہر یا لقب جس نے نور خدا نبی نبی پا یا لقب جس نے نور خدا نور خواب کو بھول گئے ہاں بھول گئے دل میں عشق نبی دل میں عشق نہ بھی عشق نہ بھی عشق نہ بھی عشق نہ بھی دل میں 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 عشق نبی دل میں پیدا کرو یار سول کو بھول گئے بھول گئے عشق نبی عشق نبی کیا دن کی کیوں بھول گئے پر تم حضرت پیلا لکھی وہ آزا پر تم حضرت پیلا لکھی ہو آزا آئے آزام جب نام نبی, نبی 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 آئے آزام جب نام نبی ان پہ گر کے مر جانا بھول گئے ہاں, ہاں بھول گئے عشق نبی عشق نبی بھی دنیا بنانے والوں نے کیا کیا بنا دیا دنیا بنانے والوں نے کیا کیا بنا دیا کعبہ بنا دیا کہیں کہ بنا دیا کعبہ بنا دیا کہیں کہ اٹھاد پڑھنا دکھاد چہرہ کہ نور باری عجاب میں ہے زمانہ کاری کے ہو رہا کہ میرے کم سے نکاب میں اول <سؤال> ہے لبہا سے ان کی ہزار چڑھتے ہیں پھول جن سے گلاب گلشن میں دیکھے بلب یہ دیکھے گلشن گلاب میں ہے گلاب دن چل میں دیکھے یہ دیکھے گلشن گلاب میں ہے انہی کے بوبا آئے چمن ہے انہی کا جلوہ چمن چمن ہے انہی سے گلشن میں گرہے انہی کی رنگت گلاب میں ہے আজকে এতটুকু থাকুক কষ্ট হচ্ছে না তো ভালো লাগছে বলবি কি ও মদিনার পাখি আমার মনের যত যন্ত্রণা পাখিয়া আয় শুনে জামর মনের বাসনা পাখি আয় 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 শুনে জামর মনের বাসনা আর শুনে জামর মনের জ্বালা ও খোবান ওবা রাসূল কে মনের চাওয়া পাওয়া রাসূল কে মন বলবি গিয়ে মনের চাওয়া পাওয়া কে শুনবে কি শুনে যা মোর মনের বাসনা পাখি আয় শুনে যা মোর মনের বাসনা তাই ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায় ইচ্ছে জাগে চুমু খেতে শোনা পারে না চরে ইচ্ছে জাগে ইচ্ছে জাগে আমাদের ইচ্ছে তে মাধি বল এরে জেতে মদিনা ইচ্ছে জাগে চুমুকে সোনালী পারে হায় ইচ্ছে জাগে চুমুকে তে তোমারি রওজা আরে সোনার মদিনা বহুদূরে সোনার মদিনা বহুদূরে কিন্তু মদিনা वाला আমার অন্তরে জোরে কিন্তু মদিনাwala আমার অন্তরে আমার অন্তরে জুড়ে মদিনায় রে অন্তর জুড়ে মদিনায় আছে রে মদিনা মদিনা বলে জিকির করে রে আল্লাহ মদিনা মদিনা বলে জিকির করে বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি পাগল চন্দ্র সূর্য তারা বাবা চাহারে পাগল চন্দ্র সূর্য পাগল জি বাবা চাহারে পাগল জি বাবা আর সুন্দর কাহিনী জন্ন তেরো রু মেরু মে লেখা নো বিাম চন্ন তেরো রু মেরু লেখা নো বি সবাই রেমে আর সাহাবিরা তোর বই নীজ রেখাম সাহাবিরা তোর বায় النبي صلو صلى الله عليه صلوات الله عليه وينال البركة كل من صلى عليه وينال البركة كل من صلى عليه الله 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 الله, الله, الله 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 بولو الله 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 بولو الله الله الله, الله. النبي يا من حضر خير النبي خير البشر النبي يا من حضر النبي خير البشر النبي أمر حضار النبي خير البشر من له شق القمر والنازل يسلم عليه من له شق القمر والنازل يسلم عليه دل کرو ٹھنڈے میرا او کفے چاند سان سینے پہ دو دارع. تم پہ رو دو رو سب ہوئے انتخاب وقت پہ ہوئے جواب نام ہوا مصطفیٰ تم پہ رو دو رو Yeah. یا سب پر کرم ہو خدا یا آقا کمی لا دے یا بولو آقا کمی لا دے پیچھے والے آقا کا دونوں ہاتھ اٹھا کریں آقا کمی لا دے لے رکھر ছু ছুবো আকা কামিল আয়া سور سے بولو ار نور والا اور نور لے کر سارے عالم میں یہ دیکھو کیسا نور چھایا ہے افلاط بس سلام علیک یا رسول اللہ الصلتو وسلم علیک یا حبیب اللہ الصلتو وسلم علیک یا رسول اللہ الصلتو وسلم علیک یا حبیب اللہ تم کرو جشن নেবিলাদাত কি খুসমে প্রসিনি অতোুমারি গতে মিরা জাঙ্গে মাকাতে যায়েগে নরে নবী নরে নিয়ে সবা নরে নবী আরে নরে নিয়ে ছে তাই বললে আজ কুল পায়ে নাথ الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله السلام

নবীজির সালা ঠিক না কারণ দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে হাসিলে হাজার মানি কাদিলে মুক্তা ধরে হাসিলে হাজার মানি কাদিলে হাতে মুর্শিদ

দে নৌকায়ামি যাব মদিনা ছেড়ে দে নৌকায়ামি যবো মদিনা ছেড়ে দে নৌকায়ামি যবো মদিনা ছেড়ে দে নৌকায়ামি যবো মদিন ওই নূরের রোশনি তে

دو میری تاج تارے مدینہ بھر دو جھولی میری سر کار مدینہ لوٹ کر میں لوٹ کر میں نہ جاؤں گا پارے کچھ نواسو کا صدقہ عطا ہو میرے آقا کچھ نواسو کا صدقہ عطا ہو کر आया हो बन कर सवाली بن کر सवाली खोज ते खोज ते खो गया हो ہوں دور سے میں ہو کے روحا صاف کر دے میں نبی اپنا بے ذرا سا جب تلک تو ہو جب تلک تو سنے نان نا دل کی درد نہ جائے سوالی جب تلک تو سنے نان نا دل کی ادھر سے تیرے نہ جائے سوالی مل کر بھر بھارت چھولی میری سرکار مدینہ بھر بھارت چھولی میری سرکار مدینہ بھر بھارت چھولی

নাম মার ভালো লাগে নবীর দরুদ сала আরো ভালো লাগে নবীর দরুদ сала হাই দুনিয়া ধ্বংস হবে একদিন থাকব না মোরা সব খবরে বিলীন তারপরে আসবে কেয়ামত সবকিছুর বিচার হবে সেই দিন আপনি করে আমার নবী নিবেন আপনি করে আমার মুর্শিদ নিবেন ধরে রাখো পাহাড়ে দামান নবীর দূর দু সালাম নবীর দূর দু সালাম নবীর দূর সালাম ও নবীর দূর দু সালাম সবাই আল্লাহুম্মা

মনে সর্বক্ষণে আরে লাগে নবীর দর্দ মধুমাখা যাবার মেলা পাব কি নবীর দেখা যাবার মেলা পাবো কি নবীর দেখা একটি আশা আমার অন্তরে আরে দেখব নবীর রজা নয়ন ভ দেখবো নবি হয় নবি পারে দেখাই জবানে আরে দিও গো দেখা মরন কালে নবি দিও গো দেখা মরন আরে নাই কিছু চাওয়ার শুধু চাই নবীর দিদা নাই কিছু চাওয়ার শুধু আরে সাপাতের মালিক নবী আমার যাবার বেলায় পাব কি নবীর দেখা যাবার বেলায় পাব কি নবীর দেখা സമൈക്കി യ സമൈക്കസോ സദക്കില്ല യസല്ല আজকের এই মেহফিলের জন্য আমি দোয়া করি আল্লাহ আজকের এই মেহফিলকে কামিয়াবি নসিব করু আজকে যা তালাওয়াত হয়েছে ভুল ত্রুটি ক্ষমা করে প্রথমে আমাকে তারপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন উচ্চ আওয়াজে বলেন আমি আর একটু চিল্লায় বলেন আমি ওমা আলাইনা ইল্লাল বালা আসসালামু আলাইকুম ওয়া